বনানীদির নাটক পাঠের আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে নাটকটা পড়ব তার শিরোনাম হলো টুটলো আগল। আমার কিশোর বেলায় আমাদেরই এক আত্মীয়ের বাড়িতে এরম একটা ঘটনা ঘটেছিল, যেটা আমার মনকে সে সময় খুব নাড়া দিয়েছিল। তারপর পরবর্তীকালে যখন নাটক লেখা শুরু করলাম, তখন থেকেই আমার মাথায় ঘুরেছিল যে এই নাটকটা আমায় লিখতে হবে এই ঘটনা নিয়ে। সেই নাটকটাই হলো টুটলো আগল। এটি লিখেছি আমি দু হাজার এগারো সালে, আর প্রকাশ করেছে কলাভৃত পাবলিশার। বইটার নাম হচ্ছে কথায় কথায়। আশা করব সকলের ভালো লাগবে। নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দ পাদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। জয় মা, জয় মা, জয় মা, মা ভালো করো, মা রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। এত ভোরে বাগানে কে কে যেন ফুল তুলছে না? শুধু কাপড়টা দেখতে পেলাম। কে কে বাগানে? কে? আমি। কে? বৌমা? তুমি এত ভোরে বাগানে কেন মা? এসো এসো এসো, বাড়ির মধ্যে চলে এসো, শিগগির এসো। নতুন ঠান্ডা পড়ছে, শরীর খারাপ করবে তো। কি হলো, চলে এসো। আসছি বাবা। নিঘাত দিদি পাঠিয়েছে বাগানে। ও ছাড়া আর এমন বুদ্ধি কার হবে? অন্ধকার থাকতেই ফুল তুলতে পাঠিয়েছে মেয়েটাকে। কিছু কামড়ালে কি হতো? ওহো, দিদির যে কবে বুদ্ধি হবে। আমায় ডাকছিলেন বাবা? হ্যাঁ মা, হ্যাঁ। বলি এত সকালে বাগানে ফুল তুলতে কে পাঠিয়েছে তোমায়? পিসিমা বুঝি? তা বুড়িটা কি করছে? এটা কি ঘুমোচ্ছে তো? যাও তো, যাও যাও যাও, ডেকে নিয়ে এসো, যাও যাও তোমা। না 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 বাবা, ঘুমোচ্ছেন, ঘুমোন না। আহা বুড়ো মানুষ তো, বুড়ো মানুষ তো কি হয়েছে, আমিও তো বুড়ো হয়েছি, পঁয়ষট্টি হলো, এখনো ভোর পাঁচটায় স্নান করে পুজো করি, ছোটবেলার অভ্যেস। তা বলে তা বলে তুমিও তাই করবে নাকি? হ্যাঁ, না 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 না, ঠান্ডা লেগে শেষে একটা কেলেঙ্কারি হয়ে যাবে মা। যাও যাও, দিদিকে দিদিকে বলো তো উঠে আমার পুজোর জোগাড়টা করে দিতে। যাও দিদিকে বলো। পুজোর জোগাড় হয়ে গেছে বাবা। কে করলো? তুমি? হ্যাঁ বাবা। না না বৌমা, এ তোমার ভারী অন্যায়। এত সকালে ওঠার তো তোমার কোনো দরকার নেই। পিসিমাকে উঠতে বলবে, ওর অভ্যেস আছে। যাই, আমি পুজোটা সেরে নিই।
বাবা পারেনও বটে, এই বয়সে কোন সকালে উঠে চান করে পুজো সেরে নটার মধ্যে খেয়ে নিয়ে বেরিয়ে যান। রিটায়ার করেও শান্তি নেই, আবার কাজ জোগাড় করে নিয়েছেন। বলেন বাড়িতে আমি থাকতে পারবো না, যতক্ষণ বাইরে থাকা যায় ততই ভালো। সত্যি বাবা বলেই বোধহয় বেঁচে আছেন এখনো, অন্য কেউ হলে। যাই পিসিমাকে ডাকি গিয়ে। আজ তো এবেলা কিছু দরকার নেই, একাদশী, শুধু বাবার জন্যেই রান্না। ওই শাঁখের আওয়াজে বোধ হয় ওই ওই বাবার বোধহয় পুজো হয়ে গেল। এই যে বৌমা, তোমায় আমি বলতে ভুলে গেছি মা, আজ না আমার আসতে দেরি হবে, চিন্তা করো না যেন। কোথায় যাবেন বাবা? ওই জগবন্ধু ছেলেমেয়েরা, ওরা সবাই মিলে ওর জন্মদিনের অনুষ্ঠান করবে, আমাদের কয়েকজন বন্ধুকে যেতে বলেছে। বাহ, খুব ভালো হয়েছে। আপনি তো কোথাও যান না বাবা, ওখানে গেলে খুব ভালো লাগবে আপনার। তুমি যাবে মা? কাউকে পাঠিয়ে দেবো, তোমায় নিয়ে যাবে? হ্যাঁ, তুমিও তো কোথাও যাও না মা। আমি আমি না বাবা, আমায় নিয়ে না লোকে বড় বিব্রত হয়ে পড়ে। বিব্রত? বিব্রত আবার কি? বিব্রত কি দোষ করেছো তুমি? হ্যাঁ বলো বলো। হ্যাঁ, আর কখনো কখনো এরকম কথা বলবে না, হ্যাঁ কখনো না, বলো, আর বলবে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা, আর কখনো বলবো না, কখনো বলবো না বাবা। আমি যাই, আপনার চাটা নিয়ে আসি। তোমার চাটাও নিয়ে এসো মা, একসঙ্গে বসে খাবো। আচ্ছা, আপনি কাগজটা পড়ুন বাবা, আমি এক্ষুনি আসছি। এত ভালো মেয়ে, তার এ কেমন ভাগ্য, এ তোমার কেমন বিচার ঠাকুর। চুপচাপ বসে পুজোটা তো বেশ নিতে পারো, কার ভাগ্যে কি ঘটাচ্ছ সেটা একটু চোখ খুলে দেখতে পারো না? এই যে বাবা, আপনার চা নিন। হ্যাঁ হ্যাঁ মা, দাও দাও। আহ, চাটা বড় ভালো করেছো মা, আমার তো আর দিদির হাতে চা ভালোই লাগে না। পিসিমাকে যেন বলবেন না বাবা, দুঃখ পাবেন। দুঃখ পাওয়ার আবার কি আছে, বুড়ো হয়েছে, হাত কাঁপে, ও চা করবে কি করে? তবু তবুও বলবেন না বাবা। আহা দুঃখী মানুষ, এক অন্ধ আরেক অন্ধকে বলছে আহা ও বেচারা অন্ধ। তুমি বলছো পিসিমাকে দুঃখী? থাক না বাবা ওসব কথা। ঠিক বলেছো মা, ঠিক বলেছো, থাক ওসব কথা। তা দিদি কোথায়, রান্নাঘরে? হ্যাঁ আমিও যাই বাবা। হ্যাঁ বুড়ো মানুষ একা একা সব করবেন। হ্যাঁ মা, হ্যাঁ মা, যাও যাও। ও ও বৌমা, বৌমা একটু দাঁড়াও তো। হ্যাঁ আমি না তাড়াতাড়ি ফিরবো বলতে আমি ভুলে গেছিলাম, পুলককে আসতে বলেছি।
পুলকবাবু, পুলকবাবু আসবেন? হ্যাঁ, বড় ভালো ছেলেটা, মিঠুর বন্ধু হলে কি হবে বলো, ছেলের চাইতেও বেশি আমার। হ্যাঁ, খুব ভালো মানুষ, সব সময় এত আনন্দে থাকেন। হ্যাঁ মা, এটাই ওর স্পেশালিটি, সব সময় আনন্দে থাকো আর সবাইকে আনন্দে রাখো। ও হ্যাঁ হ্যাঁ, শোনো, কাল না আমি ট্যাংরা মাছ এনেছি জানো, ওর জন্য একটু ঝাল করে তো, ও খুব ভালোবাসে। আর না, আর আমি যাবার সময় হারুকে দিয়ে একটু মাংস পাঠিয়ে দিচ্ছি, একটু ভালো করে রেঁধো মা। আজ মানে আজকে রাঁধবো? তা না তো কি কাল? পুলক তো আজকেই আসবে। কেন, কোনো অসুবিধা আছে? না, মানে মানে আজ তো একাদশী, তাই। তো একাদশী তো কি হয়েছে? না মানে আজ তো পিসিমা আমিষ ছোবেন না, হ্যাঁ তাই, মানে একাদশীর দিন তো মানে রান্নাঘরে আজকে তো আমিষই ঢুকবে না। কি কাণ্ড! দিদি কি একাদশীর দিন এত সব কাণ্ড করে নাকি? কই আমি জানি না তো। আর জানবই বা কি করে, আমি কি কোনোদিন রান্নাঘরে ঢুকেছি নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিদিকে রাঁধতে হবে না, দিদিকে রাঁধতে হবে না, তুমি রেঁধো। আমি আমি কি করে রাঁধবো? কেন, তোমার আবার কি হলো? মানে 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 আমারও তো একাদশী। কে কে বলেছে একাদশী করতে? কে বলেছে তোমাকে একাদশী করতে? দিদি। বাবা, আপনি আপনি রাগ করবেন না বাবা, আপনি রাগ করবেন না। আর ছ মাসই তো আমি একাদশী করছি। ছ মাস? ছ মাস একাদশী করছো? তার মানে মিঠু চলে যাওয়ার পর থেকেই? কে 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 করাচ্ছে তোমাকে একাদশী? দিদি? দিদি করাচ্ছে? চুপ করে থেকো না বৌমা, চুপ করে থেকো না, বলো কে করাচ্ছে তোমাকে? হ্যাঁ, আপনি আপনি পিসিমাকে কিছু বলবেন না বাবা, বিধবা মানুষকে তো একাদশী করতেই হয়, তা ব্রাহ্মণ ঘরের বিধবা, তাদের তো আরো অনেক কিছু মানতে হয়। কে বিধবা? হুম, কে? তুমি? তুমি বিধবা? কতদিন বিয়ে হয়েছে তোমার? ছ মাস। স্বামীর সঙ্গে ঘর করেছো কতদিন? সাত দিন। বিয়ের সাত দিন পরে অ্যাক্সিডেন্টে মিঠু মারা যায়। কিসের বিধবা তুমি বৌমা বলো? কদিন সধবা থাকলো সেটাই যে বুঝলো না, সে আবার বিধবা কিসের? আপনি আপনি চুপ চুপ করুন বাবা, বাবা বাবা একটু শান্ত হন আপনি। কি করে কি করে শান্ত হব আমি? কি করে শান্ত হব বলো? হ্যাঁ, বুকের ভেতর বুকের ভেতর যে অহরহ আগুন জ্বলছে তাকে কি শান্ত করা যায় মা? যায়?
ডাকো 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 পিসিমাকে ডাকো, পিসিমাকে ডাকো, আমি এক্ষুনি কথা বলবো ওর সঙ্গে, ডাকো। না বাবা, না বাবা, আপনি কিছু বলবেন না। পিসমশাই সেই কবে মারা গেছেন, সেই থেকে পিসিমাও তো একাদশী করছেন বাবা। হ্যাঁ করছে করছে, পরিণত বয়সে জামাইবাবু মারা গেছেন, বেশি বয়সে বৈধব্য পালন করেছে দিদি, সেটা এমন কিছু বিরাট ব্যাপার নয়। তা বলে তুমি করবে একাদশী? কেন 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 করবে? তাই তো, তাই তো করতে হয় বাবা, এটাই নিয়ম। কিসের নিয়ম, কিসের নিয়ম? না না, আমি এ নিয়ম মানি না মা, আমি এ নিয়ম মানি না। আমার আমার মিঠুর বউ আমার সামনে একাদশী করবে, এ আমি এ আমি এ আমি মানতে পারবো না, আমি কখনো মানতে পারবো না, কখনো পারবো না বৌমা। আপনি কাঁদবেন না বাবা, আমার তো কেউ নেই আপনি ছাড়া, শুধুই আপনি। বাবা মা ভাই বোন কেউ না। দুঃসম্পর্কের মামা মামির কাছে মানুষ, তারাই বিয়ে দিয়েছিল। পনেন টাকা না পেয়ে যখন বর চলে যাচ্ছিল, তখন তখন আপনার ছেলে সবার সামনে আমায় গ্রহণ করেছিলেন। হ্যাঁ হ্যাঁ, আমার মিঠু, আমার মিঠু অমনই ছিল, সাহসী, তেজি, নির্ভয়। আমার মা হারা সন্তান, তাকে আমি ওই রকমই তৈরি করেছিলাম মা। সব দিকে সে জয়ী ছিল, আমিও ছিলাম সেই জয়ের ভাগিদার। ওর জয় তো আমারও জয়। কিন্তু কিন্তু শেষকালে শেষকালে মিঠুটা আমাকে হারিয়ে দিল মা, একেবারে হারিয়ে দিল। বাবা বাবা, আপনি যদি এত অস্থির হন তাহলে আমার কি হবে? আমি তো আপনার দিকে তাকিয়েই বেঁচে আছি বাবা, তাই না? না না, আর আমার দিকে তাকিয়ে থাকা নয় মা, এবার বাইরের দিকে দেখতে হবে। একাদশী আর নয়, আমি করতে দেবো না আমার মেয়েকে, আমার মেয়েকে আমি আর কষ্ট করতে দেব না মা। বাবা, হ্যাঁ হ্যাঁ মা, আজ থেকে আজ থেকে তুমি আমার মেয়ে, তুমি আমার মেয়ে, বৌমা না, আমার মিঠুর বউ না। বলো তো মা, তুমি যদি সত্তর কি আশি বছর বাঁচো, তাহলে সারাটা জীবন এইভাবে বাঁচতে হবে? শুধুই নিয়ম? না মা, না না মা, আর কোনো নিয়ম নয়, কোনো নিয়ম তোমাকে মানতে হবে না। এ আপনি কি বলছেন বাবা? ঠিক বলছি মা, ঠিক বলছি। পুলককে কেন ডেকেছি জানো? আমি আমি তার সঙ্গে তোমার আবার বিয়ে দেবো। বাবা, এসব কি বলছেন আপনি? হ্যাঁ, না না না, এ হয় না, এ হতে পারে না বাবা, না, কিছুতেই না। তুমি একবার সোজাসুজি তাকাও তো আমার দিকে।
সোজাসুজি তাকাও, তাকাও। এবার সত্যি করে বলো, সত্যি করে বলো, পুলককে তোমার ভালো লাগে না? বলো, ভালো লাগে না একটা সুন্দর সংসার গড়তে? ভালো লাগে না একটা ছোট্ট বাচ্চার মা ডাক শুনতে? ইচ্ছে করে না? বলো, বলো, বলো মা, আমায় মিথ্যে বলো না মা, সেটা আমার বুকে খুব লাগবে। সত্যি বলো মা, সত্যি বলো মা, ইচ্ছে করে, ইচ্ছে করে তোমার? করে, করে বাবা, করে, বড্ড ইচ্ছে করে, একটা একটা ছোট্ট সংসারের বড্ড ইচ্ছে করে। সারাদিন সারাদিন একটা ছোট্ট বাচ্চার মা ডাক শুনে পাগল হতে আমার খুব ইচ্ছে করে বাবা, আমার বড্ড ইচ্ছে করে। তবে তবে আর কিসের দ্বিধারে মা, কিসের চিন্তা? আয় মা, আয় আয় আয়, আমার কাছে আয়, এখানে আয়, বস এখানে, হ্যাঁ বস। এই যে এই যে সুটকেসটা দেখছিস, এতে আমাদের স্বামী স্ত্রীর বিয়ের জোড় আর বেনারসি আছে, তোরা পরবি। হ্যাঁ, পুলক আমার মিঠুর প্রাণের বন্ধু, আমার আর একটা ছেলে। আমি জানি তুই ওকে পছন্দ করিস, আমি তো লক্ষ্য করেছি পুলক এ বাড়িতে এলে তুই কত খুশি হোস। আমি দেখেছি আর মনে মনে বলেছি, ঠাকুর আমার মিঠু তো এই মেয়েটাকে কিছু দেবার সুযোগই পেল না, পুলক যেন পারে, পুলক যেন এই মেয়েটার সব কষ্ট দূর করে দিতে পারে ঠাকুর। বাবা, বাবা আপনি কি বলছেন? আমি আমি পুলককে বলেছি মা, পুলক আমার মেয়েটাকে অনেক ফুল দিয়ে সাজাবি বাবা, যে ফুলের সুবাস ছড়াতে না ছড়াতে ওর জীবনের সব সুগন্ধ শেষ হয়ে গেছে, সেই ফুলের সুবাসে ওর বাকি জীবনটা তুই ভরিয়ে দিবি পুলক। কিন্তু কিন্তু আপনি যে হেরে গেলেন বাবা, সমাজের কাছে, সংসারের কাছে আপনি যে হেরে গেলেন। যে সমাজ নিষ্পাপ নিরপরাধী মানুষকে ভয়ঙ্কর কঠোর নিয়মে বেঁধে রাখে, সেই সমাজ আমি মানি না মা। আমার কি কর্তব্য সেটা আমি খুব ভালো জানি রে মা, আমি তাই করব। আর আপনার ছেলে, তিনি যদি সত্যি কোথাও থেকে থাকেন, তিনি তো আমায় ঘেন্না করবেন বাবা, খুব ঘেন্না করবেন। কখনো না, কখনো ঘেন্না করবে না। মিঠু আমায় একদিন বলেছিল, আচ্ছা বাবা, আমাদের দেশের মেয়েরা এত হেরে যায় কেন? মিঠু, মিঠু তুই শুনতে পাচ্ছিস বাবা? তুই কি শুনতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস তুই? দেখ, তোর ইচ্ছে মতো একটা একটা অসহায় মেয়েকে আমি জিতিয়ে দিতে পেরেছি মিঠু, আমি পেরেছি বাবা, আমি পেরেছি। একা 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 আপনি কেমন করে থাকবেন বাবা?
বাহ বাহ, আমি আমার মেয়ের বাড়ি যাব না? হ্যাঁ, তখন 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 আমার পার্শে মাছের ঝাল খাওয়াবি তো, চিংড়ি মাছের মালাইকারি রেঁধে খাওয়াবি তো মা? কাঁদবেন না বাবা, অনেক কেঁদেছেন, একমাত্র সন্তান হারিয়ে অনেক কেঁদেছেন। আর না, আর কাঁদবেন না বাবা, আর আপনি কাঁদবেন না। না মা, না না না, আর কান্না নয়, আর কান্না নয়। এবার মেয়ে জামাই নিয়ে থাকা আমার অনেক দিনের শখ, দাদু ভাই ডাক শোনার। আমায় আমায় সেই ডাকটা একটু শুনিয়ে দিস মা। হ্যাঁ মিঠু, মিঠু রে, মিঠু, আজ বড় যেটা জিতে গেলাম বাবা, বড় যেটা জিতে গেলাম। শুনতে পাচ্ছিস মিঠু? তুই কি শুনতে পাচ্ছিস বাবা? বাবা বাবা, আপনি কাঁদবেন না বাবা, আপনি আপনি কাঁদবেন না। মিঠু, মিঠু রে, বড্ড যেটা জিতে গেলাম বাবা, বড্ড যেটা জিতে গেলাম।
কেমন লাগলো নাটকটা? ভালো লাগলে লিঙ্কে অবশ্যই কমেন্ট করো, আর তোমার পছন্দের সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করো। চ্যানেলটি Subscribe করতে ভুলবে না কিন্তু, আর অবশ্য অবশ্যই বেল আইকনে ক্লিক করো, যাতে আমি নাটকটা আপলোড করলেই তোমার কাছে সরাসরি চলে আসে। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।